প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই টপিকে আমি আলোচনা করতে যাচ্ছি ICDS সম্পর্কিত প্রশ্ন এবং তার উত্তর। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। তো চলুন প্রথমে আমরা এক নম্বর প্রশ্ন বেছে নিই। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্নে আমরা লিখেছি, দুধের বিকল্প একটি প্রোটিন সমৃদ্ধ খাবারের নাম কি? আবারও বলছি, দুধের বিকল্প একটি প্রোটিন সমৃদ্ধ খাবারের নাম কি? অপশান আলু, বি মাংস, সি সয়াবিন, ডি ডিম। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। দেখুন সয়াবিন, এখানে উত্তরটা চলে এসছে সয়াবিন। দুধের বিকল্প একটি প্রোটিন সমৃদ্ধ খাবারের নাম হচ্ছে সয়াবিন। দুই নম্বর প্রশ্নে চলে যাব। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? ভারতবর্ষের মধ্যে সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? এখানে অপশন রয়েছে Madhya Pradesh, B Paschimbanga, C Uttar Pradesh, D Maharashtra. এখানে সঠিক উত্তর কোনটা আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। দেখিয়ে দিচ্ছি এর সঠিক উত্তর কোনটা। দেখুন এখানে উত্তরপ্রদেশ, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো জনসংখ্যার ভিত্তিতে বা বিচারে পশ্চিমবঙ্গের স্থান কততম? এখানে অপশান রয়েছে প্রথম, বি তৃতীয়, সি দ্বিতীয়, ডি চতুর্থ। এখানে সঠিক উত্তর কোনটা হবে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান চতুর্থতম। তাহলে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান চতুর্থতম। আমরা পরের প্রশ্নে চলে যাব। চার নম্বর প্রশ্ন, কবে শিক্ষক দিবস পালন করা হয়? অবশ্যই এই প্রশ্নটির উত্তর অনেকেরই জানা আছে, কাজে চটপট কমেন্টে লিখে ফেলুন। এখানে অপশন দিয়েছি আমরা এ 5ই সেপ্টেম্বর, বি 5ই জানুয়ারি, সি 5ই ডিসেম্বর, ডি 5ই নভেম্বর। এখানে সঠিক উত্তর কোনটা অনেকেরই জানা আছে, কমেন্টে লিখতে পারেন। আমরা দেখিয়ে দিচ্ছি এখানে সঠিক উত্তরটা হচ্ছে 5ই সেপ্টেম্বর। অর্থাৎ কবে শিক্ষক দিবস পালন করা হয়? 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। 5 নম্বর প্রশ্ন, শিক্ষক দিবসের সাথে কোন রাষ্ট্রপতির নাম জড়িত? তো শিক্ষক দিবসের সঙ্গে কোন রাষ্ট্রপতির নাম জড়িত? এখানে অপশান রয়েছে A Rajendra Prasad, B Sarvepalli Radhakrishnan, C APJ Abdul Kalam, D Pratibha Patil. এখানে সঠিক উত্তর অনেকেরই জানা আছে, অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আমরা দেখিয়ে দিচ্ছি সঠিক উত্তর কোনটা। এখানে শিক্ষক দিবসের সাথে জড়িত রাষ্ট্রপতির নাম হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণানের নাম অনুসারে, অর্থাৎ উনাকে সামনে রেখে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। তো এই ছিল আজকে আইসিডিএস সম্পর্কিত পাঁচখানা প্রশ্ন এবং তার উত্তর। এই ধরনের প্রতিনিয়ত প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।